ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি, আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি। হবরে আমি যে তোর ঘোরাবো মনের শহর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, পাবি সবই তো পাবি।
ও মাইয়া রে তোর দুষ্টুরে যৌবন, লাগাই নেশা কইয়া জানা কোথায় রে মৌবন। ওরে মাইয়া রে তোর দুষ্টুরে যৌবন, লাগাই নেশা কইয়া জানা কোন হানে মৌবন।
মজার রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। মজার রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। পাবি না এমন সুযোগ, ধরেছে প্রেমের।
অত্যন্ত আন্তরিকভাবে তিনি আমাদের শিশুদের সঙ্গে সময় দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দ করে আমাদের ফলাফল হাতে এসে পৌঁছেছে। আমরা এখনই ফলাফল প্রকাশ করবো।
সবাই ক্যামেরার দিকে দেখো, সবাই ক্যামেরার দিকে দেখো। অত্র ইউনিয়নের উন্নতির কাণ্ডারি হিসেবে আমাদের মাঝে তিনি সবসময় থাকবেন এবং আমাদের সকল সাহায্য সহযোগিতা এবং আমাদের মাঝে একত্রতা ঘোষণা করবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমি বালিকা খ গ্রুপ নৃত্যে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করছি। নাম ঘোষণা করা মাত্র তারা চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে। আমাদের সেই কাঙ্ক্ষিত নৃত্যে প্রথম স্থান অধিকার করেছে নিশা তানহা। নিশা তানহা মামাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। নিশা তানহার জন্য জোরে করতালি সবাই, জোরে করতালি। হ্যালো, এই সব কিছু না। দ্বিতীয় স্থান অধিকার করেছে। এখানে ঘোষণাটা আগে দিয়েছি, যারা নৃত্য পরিবেশন করেছে তারা সবাই উপরে চেয়ারম্যান মহোদয় রুমে গিয়ে দেখা করবে, তোমাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে, দেখাতে পারে। অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে তনিমা তাবাচ্ছুম, শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তনিমা জন্য জোরে করতালি। তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া রিক্তা, বোয়ালা অন্তর্বনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাদিয়া রিক্তা, বোয়ালা অন্তর্বনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
যারা ড্যান্স করেছো পুরস্কার পাওয়ার সময় আমার সাথে আসো উপরে, ঠিক আছে?
আমাদের অনুষ্ঠান শেষ। আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বছরের মধ্যে 2024 সালের এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা যারা
আসো আসো, ম্যাডামরা পিছনে দাঁড়ায় যায়। এই ম্যাডামদের আসতে যাবে, কারণ ম্যাডামদের আসতে যাবে। সুমনে তাড়াতাড়ি চেহারা নিয়ে আয়, মিষ্টি আন, সবেদা আন, কলা আন, ফুল আন। এই তাড়াতাড়ি নিয়ে আসো না।
পেয়ারা দাও তো, পেয়ারা তো ভালো মিষ্টি আছে।
ওই যে উপমা আছে, উপমা অনিমেষের বউ, উপমা করি ওরে ডাক দাও তো। উপমা।